যাদের কাছে আমার রেসিপি ভালো লাগে তাদের জন্য এই রেসিপি। আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনে বাঁধাকপি অনেক পাওয়া যায়। বিকালের নাস্তা হিসেবে বাঁধাকপির পাকোড়া পরিবেশন করতে পারেন। একটা বাঁধাকপির অর্ধেকটুকু নিয়েছি। বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে দুই পিস করে নিয়ে চিকন চিকন করে কেটে নিতে হবে। বাঁধাকপিটা চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে লবণটাকে মেখে নিতে হবে। এবার কপিটাকে ভালোভাবে চেপে নিয়ে সবগুলো পানি বের করে নিতে হবে। সবগুলো কপি চেপে নেওয়ার পরে বেশ কিছুটা পানি বের হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি আর দুইটার মতো কাঁচামরিচ। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি। এবার দিয়ে দিব সব রকম মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরে গুঁড়ো। সাথে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো ও ময়দা। আপনাদের হাতের কাছে বেসন ও চালের গুঁড়ো না থাকলে শুধু ময়দা দিলেও হবে। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে তেল গরম করে নিয়েছি। পাকুড়ার মতো করে বানিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এগুলো পাতলা করার চেষ্টা করবেন, মোটা হলে মুচমুচে হবে না। পাকুড়াগুলোর এক পাশ লাল হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না তো পাকুড়াগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে। পাকুড়াগুলো এপাশ ওপাশ উল্টে ভালোভাবে ভেজে নিব। আমি এগুলো প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। পাকুড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিতে হবে।
হয়ে গিয়েছে খুব সহজে বিকালের নাস্তা। অর্ধেকটা বাঁধাকপি থেকে অনেকগুলো পাকোড়া হয়েছে। পাকোড়াগুলো বাহিরটা যতটা মুচমুচে হয়েছে, ভিতরটাও সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এই পাকোড়াগুলো খেতে অনেক ভালো লাগে। আজ তবে আসে, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।